কাঁচা ছোলা খালি পেটে খেলে স্বাস্থ্যের জন্যে অনেক উপকারী, বাট কাঁচা ছোলা খাবার পর কিছু খাবার একসাথে খেলে তা গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা এবং হজমের মতো সমস্যা হতে পারে, যার কারণে ধীরে ধীরে কোনো কঠিন রোগে পরিণত হয় এবং আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। তাই আজকের ভিডিওটির মধ্যে আমরা জানব কাঁচা ছোলা খাবার পর কোন খাবারগুলি খাওয়া একদমই উচিত না এবং কেন। সবার প্রথমে দুধ বা দুগ্ধজাতীয় জিনিস কাঁচা ছোলার সাথে খাওয়া একদমই উচিত না, কারণ কাঁচা ছোলার মধ্যে প্রোটিন ও ফাইবার বেশি থাকে এবং দুধের মধ্যে থাকে ল্যাকটোজ, যা একসাথে খেলে গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, হজমের সমস্যা, হাড় জয়েন্টের ব্যথা এবং পিত্তজনিত রোগ বেড়ে যাওয়ার সাথে সাথে হার্ট অ্যাটাকের মতো ঘটনাও ঘটতে পারে। নাম্বার 2, গরম জল বা চা কাঁচা ছোলা খাবার পর খেলে হজমের এনজাইমের কার্যক্ষমতা কমে যায়, যাতে গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা হতে পারে। নাম্বার 3, যে কোনো আচার কাঁচা ছোলা খাবার পর খাওয়া একদমই উচিত না, কারণ আচার সংরক্ষণে ভিনেগার ব্যবহার করা হয়, আর ভিনেগার বা ভিনেগার জাতীয় খাবার কাঁচা ছোলা খাবার পর খেলে সেটি বিষক্রিয়া হয়ে বুক জ্বালা ও অম্বলের মতো সমস্যা সৃষ্টি হতে পারে। নাম্বার 4, তেল বা চর্বিযুক্ত খাবার কাঁচা ছোলা খাবার পর খাওয়া একদমই উচিত না, কারণ কাঁচা ছোলা হজম হতে অনেকটা সময় নেয়, তাই তেল বা চর্বিযুক্ত খাবার খেলে হজমে আরও বাধা সৃষ্টি হয়, যার ফলে পেটে গ্যাস, অস্বস্তি ভাব এবং ডায়রিয়া ঝুঁকি বেড়ে যায়। নাম্বার 5, করলা বা করলা জুস কাঁচা ছোলা খাবার পর খাওয়া একদমই উচিত না, কারণ করলাতে উচ্চ মাত্রায় calcium, magnesium, folic acid, zinc, phosphorus এবং বিভিন্ন ধরনের খনিজ উপাদান যেমন ভিটামিন সি ও আয়রন পাওয়া যায়। বাট কাঁচা ছোলাতেও এই সব ধরনের পুষ্টিগুণ অত্যাধিক পরিমাণে পাওয়া যায়। তাই সমান গুণে অধিকারী এই দুই ধরনের খাবার পাশাপাশি খেলে আপনার বডিতে বিষক্রিয়ার সৃষ্টি করে। এই কারণে যাদের সুগার আছে আপনারা 2 ঘন্টা বিরতি দিয়ে খাবেন। সো আপনি যদি কাঁচা ছোলা খাবার পর এই খাবারগুলি থেকে এড়িয়ে চলেন তাহলে আপনার বডি রোগমুক্ত এবং ফিট থাকবে। এই কারণে আয়ুর্বেদ কাঁচা ছোলাকে পুষ্টিগুণের ভাণ্ডার বলেছে। কারণ জানতে এই ভিডিওগুলি দেখুন। সো আপনাদের সাথে দেখা হচ্ছে সোজা ওই ভিডিওতে। বাই।